মগো ঘরে আজগো খাওন আর খাওন, মোর বউ আবার হেই ভিডিও করতে আসে, হেইয়ে দেখিয়া মুই ওর সাগরে আইলাম। বউরে জিগাইলাম আজগো তুমি কি ভিডিও বানাইতে লাগছো, মোরে একটু দেখাবা। বউ কয় আজকে তোমাকে বিরিয়ানি খাওয়াবো। কইলাম এ একগাল পান খাওয়ায় না কোনো সময়ও, আজগো বিরিয়ানি খাওয়াইবে, এইয়াও বলে বিশ্বাস করা লাগবে। কয় আরে না, পাঙ্গাস মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব। ও কি হুনাইলে, পাঙ্গাস মাছ দিয়েও বিরিয়ানি খাওয়া যায়? কাশি বিরিয়ানি হুনছি, মাটন বিরিয়ানি হুনছি, এখন এই পাঙ্গাসিয়া বিরিয়ানি তো মুই কোনো সময় খাই নাই। ও ভালো কথা, আমরা যারা জানেন না হ্যাঁ করে কইয়ে রাহি, মোর বউ ভ্লগ ভিডিও বানায় এই রান্না বাড়ার ভিডিও, তাই হ্যার পেজ গো মুই মেনশন করিয়ে দিব মনে, আপনারা ফলো করিয়ে দিয়েন। একুলে দেখি পাঙ্গাস মাছের এক পিঠ ভাজা হইয়ে গেছে, এখন উল্টাইয়ে দিতে লাগছে। এ আর পরও মনে হয় ভাজাটা যা আরো কতক্ষণ লাগবে। গোস্তের বিরিয়ানি তো অনেক খাইছি, হ্যাঁ খাইতে জম্মের মজা লাগে, এ আবার কেমন বিরিয়ানি কইতে পারি না, মাছ দিয়াও বলে বিরিয়ানি রান্দা যায়। কত কিছু যাই জোগাড় করিয়ে লইছে, এখন তেলের উপর দিয়া কি কি ভাজবে এই দি পেঁয়াজও ভাজা শুরু করছে। মগো গ্রামে এক বুড়া বুড়িতে কথা কইতে যে কাল গেছে কলিতে আর লোয়া খাই উলিতে, এখন হেইতাম সাই দেখতে আসি পাঙ্গাস মাছ দিয়ে বলে বিরিয়ানি রান্দা যায়। বউরে কইলাম এ কি সত্যি সত্যি রানতে পারবা নে, এই বলে প্রথম রানতে আসো, তাই আজগো কিন্তু মুই ভিডিও করি একারে হগল দ্বারে দেখাই দি মনে হগল জায়গায় সুবান হইয়ে যাইবে। কিন্তু রান্দা বাড়ি ডকলগইত খালি দেখতে আসি, মুই কি কম দিশা পাইতে আসি না। দেখছেন অবস্থা, কত পদের মশলা পাতি দিয়ে হেই এরপর পাঙ্গাস মাছ দিতে লাগছে। এমনি পাঙ্গাস মাছের নাম হনলেও অনেকে ভালো ঠায় না, কেডা ভালো ঠায় না ও দূর আতাইতে যামু না, মুই জমের ভালো খাই। আরো কত পদের আজগুবি রান্দা বাড়ি মোর খাওয়া লাগবে, হেইয়েই মুই চিন্তা করিয়া কুলাইত পারি না। ভোলগার বউ হইলে যা হয়, এক একদিন এক একটা আসুক আসুক রান্ধে, কি রান্ধে হেইয়েই মুই কইত পারি না। হ্যাঁ সে মোরে কয় খাইয়ে দেখতে। হ্যাঁ রে আজগুবি রান্দা বাড়ি খাইতে গেলেও মোর পরান দুকুর দুকুর হরে, কোন সময় আবার পাঁচ ফোড়ন দিয়া বিশ ফোড়ন রান্ধে খাওয়ায় কইবে কেডা। কতক্ষণ বার চাইয়ে দেখতে আসি, হেয়ার মধ্যে দেখি রান্দা বাড়ি হইয়ে গেছে। এখন দেখি আবার এই মাছগুলো উড়াইয়ে রাখতে লাগছে। হেয়া দেখে মোর জিবরা করে লেও লাউ করি উঠছে, বুঝি মোরে এখন নুন দেখতে কইবে। হেয়া দেখি পাহায় গনে আরো উড়াইতে লাগছে, কই থাক থাক আর লাগবে না, এই নুন দেখে কম অনেক কেমন হইছে। কয় আরে এগুলো সবগুলোই উঠাই রাখতে হইবে, বিরিয়ানি রান্না করব তাই। কর্ম কি হ্যাঁ অন্য পরাঙ্গ দূর গেছে, জিবরে আবার গুছাইয়া মোহের ভিতর লইয়ে গেছি, হ্যাঁ মনে হয় আর খাইতে দেবে না। বিরিয়ানি রান্দা বলে এখনো শেষ হয় না, এই পোলার চাউল চড়াইছে আবার পাহায়। আহা জল দিচ্ছে দিহি জম্মের দেওয়া, এখন আবার কেমন বিরিয়ানি রানতে লাগছে। ডাইকে থুইয়া আবার জাগাইয়া দেখায় দিহি, ও এখন দিহি চিনাই ভাত কয়টা ফুটে উঠছে। ওকুলে পাঙ্গাস মাছ উড়াই থুইছে, হেয়াই দেখ কারে বিরিয়ানি বিরিয়ানি গেরান ছড়ছে। এমনি মগো আশেপাশে যে সব গৃহস্থ আছে হেরা গেরান পাইলে বসবে নাকি মোরা মনে হয় গোস্ত দিয়ে বিরিয়ানি রান্ধি। আসলে তো হেয়া ফাট কি, মোরা আবার পাঙ্গাস মাছ দিয়ে বিরিয়ানি খাইতে আসি, হেয়া তো হগলডি জানে না। রান্দা ডকলগ ওই থেয়ার লগে কি সুন্দর ঘেরান, এককারে মনে কয় এখনই খাইয়া থুই। এমনি রান্দা বাড়ি কেমন কি হইছে হে আগেই কওয়া ঠিক হইবে না, মোরে আগে খাইতে দেবে, এরপর খাইয়ে লইয়া কমু আনে যে আসলে সত্যিকারে খাইতে কেমন লাগে। হাসাই ওই দেখি হেই বিরিয়ানি রাইন্দেই ছাড়ছে। বউরে আবার জিগাইলাম যে যুগ আইছে এতে মনে কয় উটকাল মাছ দেও বিরিয়ানি রাইন্দে খাওয়া যাইবে, কি কও? হে কয় সেটা আবার কি মাছ? কইলাম চেনা লাগবে না, মনে মনে কই এক বাসা বাসছি, নাইলে কবে আবার উটকাল মাছের কোরমা করিয়া খাওয়ায় মরে। এরপর খাইয়ে দেখলাম না ইয়া দেখি জম্মের ভালো লাগে, আপনারাও একদিন খাইয়ে দেখেন। তাই মোর Niaz নামের এই পেজ গো ফলো করিয়ে দিতে ভুললে যাইয়েন না।